গোপালগঞ্জের রক্তাক্ত ঘটনার পর বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে নতুন সমীকরণ। আমরা বিশ্লেষণ করে দেখব এই সমীকরণের আদ্যপান্ত। এনসিপি কি সত্যিই বিকল্প শক্তি হয়ে উঠছে? আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে আরও কোণঠাসা হয়ে পড়ল? আর বিএনপি জামায়াত কি এই সুযোগে গুটি সাজাচ্ছে? এমন কিছু প্রশ্নকে সামনে রেখে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি বর্তমান রাজনৈতিক প্রবাহ ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে। এনসিপির সমাবেশ শেষে ছাত্রলীগ ও যুবলীগ কর্মীদের হামলা, সেনাবাহিনীর গুলি, পাঁচজন নিহত, আহত শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ জারি। সেনা পাহারায় এনসিপি নেতাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এনসিপি এখন জাতীয় আলোচনার কেন্দ্রে। তাদের শান্তিপূর্ণ কর্মসূচির ওপর হামলা তাদেরকে ভিকটিম হিসেবে তুলে ধরেছে। ফলে সহানুভূতির কেন্দ্রবিন্দুতে চলে এসেছে এনসিপি। গণ আন্দোলনের প্রতীক হিসেবে উঠে এসেছে দলটি। অন্যদিকে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জনসমর্থনের দিক দিয়ে বিএনপির ধারে কাছে থাকবে না কোনো দল। ভোটের মাঠে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে দলটি। স্বচ্ছ রাজনীতি করলে দীর্ঘ সময় ক্ষমতায় টিকে থাকতে পারবে তারা। সরকার ও এনসিপির সঙ্গে সুসম্পর্ক তৈরির সুযোগ এসেছে তাদের। তবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নেতাকর্মীদের দুর্নীতি ও চাঁদাবাজি। jamat e islami এনসিপির ওপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং সারা দেশে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। জামায়াতের নেতারা এনসিপিকে ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে উল্লেখ করে তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। এই সুযোগে ফেসবুকে ছড়িয়ে পড়া মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি বাস্তবায়নে সক্রিয় হয়ে উঠতে পারে দলটি। ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সাথে বিরোধের কারণে কর্মসূচিতে ব্যাপক উপস্থিতি ঘটতে পারে দলটির নেতাকর্মীদের। এ ঘটনার পর আওয়ামী লীগের জন্য টিকে থাকা আরও কঠিন হয়ে উঠল। নিষিদ্ধ হতে পারে দলটি। সেক্ষেত্রে প্রকাশ্যে কোনো কার্যক্রম চালাতে পারবে না। তাই সহসাই রাজনীতির মাঠে আসতে পারবে না তারা। তবে পরবর্তী নির্বাচিত সরকার যদি তাদের সুযোগ করে দেয় তাহলে ভিন্ন কথা। তবে বিএনপি ও জামায়াত এই সুযোগে কি ছক কষছে তার উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশের রাজনীতি। অন্যদিকে এনসিপি হয়ে উঠতে পারে গেম চেঞ্জার রাজনৈতিক দল।